নরেন্দ্রপুর থানা এলাকায় সাহাপাড়ার কাছে কামালগাজী বাইপাস এলাকায় একটি পুরনো জিনিসপত্র বিক্রির দোকান থেকে উদ্ধার হলো এক ব্যক্তির রক্তাক্ত দেহ। তার মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। মৃতের নাম কালাম শেখ। তার বাড়ি বারুইপুরের মল্লিকপুর এলাকায় বলে জানা গিয়েছে। তিনি বরাবরই দোকানে থাকতেন। রবিবার সকালে অন্যান্যরা এসে দোকানের মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে তাকে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন নরেন্দ্রপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। কী কারণে এই ঘটনা, তা খতিয়ে দেখা হচ্ছে বলে নরেন্দ্রপুর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে।
দিন ধরে ব্যবসা করছে এখানে?
7-8 বছর হবে।
7-8 বছর হয়ে গেল।
হ্যাঁ।
আচ্ছা, ও কি ব্যবসা করতো ওনারা?
ওই ভাঙাচোরা।
ভাঙাচোরা। ওনার বাড়ি কোথায় জানেন?
বাড়ি সুভাষ গ্রাম।
সুভাষগ্রাম। আচ্ছা, আপনারা এখানে কতদিন ধরে?
আমরা আছি এখানে 8-10 বছর মতো আছি।
এরকম কি দেখেছেন গন্ডগোল কোনো ঝামেলা?
না না না, এমনি কোনো গণ্ডগোল দেখিনি।
না, কি দেখলেন আপনারা?
ওনার সঙ্গে কিচ্ছু হয়নি তো, কারণ উনি এমনি খুব ভালো লোক।
আচ্ছা।
খুব ভালো লোক, কারোর সঙ্গে কোনো কালকেরে দোকান টোকান গুছিয়ে গাছিয়ে গিয়ে রাত্রিরে শুয়েছে, রাত্রিরে কী হয়েছে বলতে পারছি না।
ঘটনাটা সত্যি আমিও সকালবেলা শুনেছি। এবার বাইপাসে কামালগাজি থেকে ঢালাই ব্রিজ অবধি যেভাবে দোকান গজিয়ে উঠেছে, এবার এইসব দোকানগুলো পুরনো জিনিস কেনা বেচা করে। এখন এদের এখানে কারা রাত্রে থাকছে, কারা দোকানদারি করছে, এগুলো আমাদের কাছে তো কোনো তারা পরিচয়পত্র দেওয়া বা আমাদের কাছে কোনো মানে পারমিশন নিতে হয় না। এখন থানা তো এখানে টহল দেয়, রাত্রিবেলায় পেট্রোলিং হয়। এখন জানি না এই দোকান যারা রাত্রে এখানে থাকে তারা থানার কাছে কোনো তাদের পরিচয়পত্র দেয় কি না আমার জানা নেই। কিন্তু বাইপাসের মুখে অনেক এরকম দোকান গজিয়ে উঠেছে যেখানে এইসব কালোয়ারি ব্যবসা হয়, পুরনো জিনিস কেনা বেচা হয়। তা আমিও সকালবেলা শুনলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে।
আপনি কি আপনার ব্যবসা বৃদ্ধির জন্য বিজ্ঞাপন দিতে চাইছেন, কিন্তু বুঝতে পারছেন না কোথায় দেবেন, কত টাকা পড়বে, সেই সব চিন্তা করছেন? তাহলে বলবো ওই সব চিন্তা ছাড়ুন, কারণ এই ভিডিওটা আপনারই জন্য। এবার নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা হাজার হাজার মানুষের কাছে তুলে ধরব আপনার ব্যবসা অথবা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, তাও খুবই সামান্য কিছু টাকার বিনিময়ে, যেটা আপনি ভাবতেও পারবেন না যে এত কম টাকায় এত সুন্দর ভিডিও সহ বিজ্ঞাপন, তাও নিজের ব্যবসা অথবা প্রতিষ্ঠানের। সামনেই আসছে বাঙালিদের বড় উৎসব পুজো এবং ঈদ, তাই আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন 8918355512 এই নম্বরে। শুধুই খবর নয়, একমাত্র সত্য খবর। সত্য খবরের সন্ধানে আমরা, RNTV Bangla, সততার প্রতিশ্রুতি।